ওকে শিক্ষার্থীরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি rearrange। Rearrange কিভাবে শিখতে হয়, কিভাবে উত্তর করতে হয় সম্পূর্ণ আজকের ভিডিওতে শিখব। চলো আমরা দেখি Aristotle rearrange। আজকে ভিডিওতে Aristotle রিঅ্যারেঞ্জটা শিখব এইচএসসির জন্য বা ইন্টারমিডিয়েটে যারা প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ পড়তেছ বা এইচএসসি পরীক্ষা দিবা 2025-26, তাদের জন্য রিঅ্যারেঞ্জটা গুরুত্বপূর্ণ বিষয়। 10 মার্কের জন্য তোমাদের rearrange আসে। এই রিঅ্যারেঞ্জটা আসছিল বরিশাল বোর্ড 2023-এ আসছিল। ওকে, দেখি আমরা কিভাবে উত্তর করতে হবে তোমাদের রিঅ্যারেঞ্জটা। রিঅ্যারেঞ্জটা উত্তর করতে হবে টেবিল আকারে। 10টা যেহেতু আসে, সো 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে তোমরা 10টা টেবিল আঁকবা। আঁকার পরে যে লাইনটা প্রথম হবে, যেমন এইখানে ডি নাম্বারটা প্রথম হবে, যে এরিস্টটল জন্মগ্রহণ করেছিল গ্রিসে, এই লাইনটা প্রথম হবে, সেই জন্য ডি প্রথম বসাবো। এরপরে যে লাইনটা হবে যে নাম্বারটা, সেটা আমরা বসাবো ধারাবাহিকভাবে। সবার শেষে যেটা হবে সেটা 10 নাম্বার লাইনে বসাবো। বসানোর পরে উত্তর হয়ে গেলে পরে ডি নাম্বার লাইনটা প্রথমে লিখবো, তারপরে জে নাম্বার লাইনটা দ্বিতীয় নাম্বার লাইনে লিখবো, ই নাম্বার লাইনটা দ্বিতীয় লাইনে লিখবো। এইভাবে ধারাবাহিকভাবে একটা প্যারাগ্রাফ আকারে উত্তরটা সুন্দর করে আমরা লিখে দিব, তাহলেই তোমরা 10 মার্ক পেয়ে যাবা। আশা করি বুঝতে পারছো উত্তর কিভাবে দিতে হয়। টেবিল আকারে, এরপরে প্যারাগ্রাফ আকারে লিখে দিতে হবে, আনসারটা এভাবে দিতে হবে। ওকে, চলো আমরা রিঅ্যারেঞ্জটা শিখি। অর্থ সহকারে দেওয়া আছে এইখানে, যাতে তোমরা পড়তে সুবিধা হয়। Rearrange যদি অর্থ সহকারে না পড়ো তাহলে কি হবে, তোমরা বলে যাইবা, পড়া মনে থাকবে না। ঠিক আছে, অবশ্যই রিঅ্যারেঞ্জগুলো পড়তে হবে তোমাদেরকে বাংলা অর্থ সহকারে বুঝে বুঝে। ডি নাম্বারটা প্রথম হবে। So Aristotle was born in Greece, Aristotle গ্রিসে জন্মগ্রহণ করেছিলেন। এরপরের লাইনটা হবে যে he was the son of a royal physician, তিনি একজন রাজকীয় চিকিৎসকের পুত্র ছিলেন। এরিস্টটল ছিল একজন রাজকীয় চিকিৎসকের পুত্র। এরপরে হবে E number line. E number লাইনটা আমরা দেখি। His father wanted him to be a physician, তার বাবা চেয়েছিল সে একজন চিকিৎসক হোক। But he never cherished to be so, কিন্তু তিনি কখনোই সেই ইচ্ছা পোষণ করেনি। মানে এরিস্টটল কখনো চিকিৎসক হোক এটাও ইচ্ছা পোষণ সে করে নাই। এরপরে হবে I number line. I হবে he wanted to be a free thinker, তিনি একজন মুক্ত চিকিৎসক হতে চেয়েছিলেন। তার বাবা চেয়েছিল চিকিৎসক হতে, কিন্তু সে চেয়েছিল মুক্ত চিন্তাবিদ হতে। ওকে, তারপরে হবে এ নাম্বার লাইন। এ নাম্বার লাইনটা দেখি। এজ এ রেজাল্ট, ফলে he studied under a great thinker Plato, তিনি একজন মহান চিন্তাবিদ ফেলটুর অধীনে শিক্ষা গ্রহণ করেন। এরপরে হবে সি নাম্বারটা। সি নাম্বারটা আমরা দেখি। Plato taught Aristotle according to his own way, Plato তার নিজস্ব উপায়ে এরিস্টটলকে শিক্ষা দিচ্ছিলেন।
এরপরে হবে এফ নাম্বার লাইন। এফ নাম্বারটা দেখি, Later on Aristotle took the pen to write on topic suitable for human citizen. পরবর্তীতে এরিস্টটল মহান সভ্যতার জন্য উপযুক্ত বিষয়গুলোর উপর লেখালেখি শুরু করেন। এরপরে হবে এইচ নাম্বারটা। এইচ নাম্বারটা দেখি, Politics is one of these famous books which expose fullest development of his wisdom. Politics তার অন্যতম বিখ্যাত বই যা তার জ্ঞানের পরিপূর্ণ বিকাশকে প্রকাশ করেন। এইচ এর পরে হবে বি নাম্বার লাইন। বি নাম্বার লাইনটা আমরা দেখি, He also wrote books on biology, literature, economics and comparative politics. তার জীবনবিদ্যা, সাহিত্য, অর্থনীতি এবং তুলনা রাজনীতি বিষয়েও বই লিখেছেন। এরপরে সবার শেষের লাইনটা হবে জি নাম্বার লাইন। জি নাম্বারটা আমরা দেখি, He is called the father of biology because of his creativity. তার সৃজনশীলতার কারণে তাকে জীববিদ্যার জনক বলা হয়। আশা করি রিয়ারেঞ্জটা আজকে বুঝতে পারলা। তোমরা এইভাবে অর্থ সহকারে প্রত্যেকটা রিয়ারেঞ্জ পড়বা। পরবর্তী ভিডিওতে আরেকটা রিয়ারেঞ্জ নিয়ে আলোচনা করা হবে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখবে। সকলকে ধন্যবাদ।